আপনি যদি একশোটি কালো পিঁপড়া ও একশোটি লাল পিঁপড়াকে একটি কাচের বোতলের মধ্যে রেখে দেন, তাহলে তারা সেখানে নিরিবিলি সময় কাটাবে। কিন্তু কেউ যদি বোতলটি ধরে নাড়াচাড়া দেয়, তখনই তারা পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ শুরু করবে। লাল পিঁপড়া মনে করবে কালোগুলো তাদের শত্রু, আর কালোগুলো ভাববে লাল পিঁপড়েগুলো তাদের জানের দুশ্মন। কিন্তু প্রকৃত শত্রু এখানে কে? যে ব্যক্তি বোতলটি নাড়া দিয়েছে। মানুষে মানুষের সম্পর্কের বিষয়টি একটি রূপক ঘটনা দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। মানুষে মানুষের সম্পর্ক নষ্ট হয়ে যায় তাদের খারাপ আচরণের কারণে নয়, বরং নেপথ্যে এমন কোনো ইশারায় যা দেখা যায় না। কাজেই এখন থেকে কারো সঙ্গে সংঘাতে যাওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, কাচের বোতলটি তৃতীয় কেউ নাড়া দিচ্ছে না তো? আমাদের অতীতের কিছু মানসিক ক্ষত, দমন করে রাখা আবেগ কিংবা শিশুকালে অভিভাবকদের অতিমাত্রায় শাসনের ফলে সৃষ্ট সুপ্ত জেদ বোতলটি নাড়াচ্ছে না তো? প্রখ্যাত সুইস মনোবিজ্ঞানী কার্ল ইয়ুং এ সম্পর্কে একটি বিখ্যাত উক্তি করেছেন, যারা জেনে শুনে খারাপ কাজ করে তারা বিপজ্জনক মানুষ নয়, বরং তারা বিপজ্জনক যারা নিজেরাও জানে না তারা কি করছে। যেসব মানুষকে বাইরে থেকে দেখলে অত্যন্ত ভদ্র, নমনীয় ও শান্তিপ্রিয় মনে হয়, তাদের এই বাহ্যিক চেহারার আবরণের পেছনে অতি রুক্ষ, কর্কশ ও খারাপ মানুষ থেকে থাকতে পারে। আজকের ভিডিওতে আমরা কার্ল ইয়ুং এর দৃষ্টিতে এরকম চার ধরনের বিপজ্জনক ব্যক্তিকে চেনার চেষ্টা করব, যারা জেনে বুঝে আপনার কোনো ক্ষতি করতে না চাইলেও তাদের অজান্তেই তাদের কারণে আপনি বিপদে পড়তে পারেন। একটি হুঁশিয়ারি দিয়ে রাখতে চাই যে এই ভিডিওটি দেখার পর আপনার চারপাশের মানুষ এমনকি নিজের সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে যেতে পারে। HAH SUCCESS চ্যানেলের আরেকটি শিক্ষণীয় ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। প্রথম ধরনের মানুষ যারা নিজের কাজের দায় অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়। ধরুন আপনি এমন কারোর সঙ্গে বসবাস করছেন যে কিনা তার সকল কাজের দায় আপনার উপর চাপিয়ে দেয়। সে এমন ভাব করে যে সব বিষয়ের সকল দায় যেন আপনার। ওই ব্যক্তি তার অতীতের কিছু মানসিক ক্ষত কিংবা দমন করে রাখা আবেগ এখন আপনার উপর খালি করছে। মানসিকভাবে স্থির থাকার জন্য সে এটি করছে। সে নিজের পরিবর্তে আপনাকে শাস্তি দিচ্ছে। যেমন ধরুন, একজন পুরুষ সারাদিনের কাজ শেষে রাতে বাড়ি ফিরেছে। সারাদিনে বাইরের যত সমস্যা হয়েছে, যেসব জায়গায় ইচ্ছে থাকা সত্ত্বেও প্রতিবাদ জানাতে পারেনি, তার সব কষ্ট নিজের স্ত্রীর উপর চাপিয়ে দিচ্ছে। বাসাবাড়ির অবস্থা এমন কেন? সবকিছু অগোছালো কেন? সারাদিন বাসায় ঘুমিয়েছিলে নাকি?
আমার একটি কথাও তোমার কানে ঢোকে না, ইত্যাদি। অথচ তার স্ত্রী এসব কাজ তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে করেছে এবং ঘরদোর ফিটফাট করে রেখেছে। কিন্তু এই ব্যক্তি যেহেতু বাইরের মানুষগুলোর সঙ্গে পেরে ওঠেনি, তাই সমস্ত রাগ ঝাড়ছে স্ত্রীর ওপর। এর কারণ হচ্ছে, যদি সে নিজের দুর্বলতা স্বীকার করে নেয় তাহলে তাকে তার অতীতের সেই মানসিক ক্ষত, দমন করে রাখা আবেগ কিংবা শিশুকালের সুপ্ত জেদের মুখোমুখি দাঁড়াতে হবে। সে তার স্ত্রীর ওপর রাগ ঝাড়ছে কারণ সে এই কষ্ট একা ভোগ করতে চায় না। এই উদাহরণটি একজন নারীর ক্ষেত্রে প্রযোজ্য, যে কিনা সারাদিন বাইরে খাটাখাটুনি করে রাতে বাড়ি ফেরা স্বামীর ওপর তার সমস্ত রাগ ঝাড়তে শুরু করে। দাসী বান্দি পেয়েছ নাকি? ঘরের সব কাজ আমাকে একা করতে হয়, ছেলে মেয়েদের একা সামলাতে হয়। আমি বলে তোমার সংসার করে গেলাম, অন্য কেউ হলে বহু আগে চলে যেত, ইত্যাদি ইত্যাদি। এই সমস্যার সমাধান করতে গিয়ে কার্ল ইয়ুং যে বক্তব্যটি দিয়েছেন তা হচ্ছে, তুমি নিজের মানসিক যে সমস্যাগুলোর সমাধান নিজের সঙ্গে করবে না, সেগুলো তোমার বাহ্যিক আচরণে প্রকাশ পাবেই। তিনি আচরণকে মানসিক অন্ধত্ব বলে উল্লেখ করেছেন। অর্থাৎ যে ব্যক্তি সকল ব্যাপারে তোমাকে অভিযুক্ত করতে চায় তার উদ্দেশ্য আসলে তুমি নও, বরং সে তার নিজের মানসিক আবেগের সঙ্গে লড়াই করছে। এরা যত ভালো জীবনই কাটাক না কেন, সাধারণত নিজেদেরকে সবসময় দুর্ভাগা মনে করে। তারা মানসিক চাপে থাকলে আপনাকে বলবে, তুমি আমাকে আশাহত করেছ। তারা ক্ষুব্ধ হলে বলবে, তুমি আমাকে উস্কানি দিয়েছ। আর যদি তারা হীনমন্যতায় ভোগে তাহলে বলবে, তোমার কারণে আমার এমনটি হয়েছে। এবার প্রশ্ন, এ ধরনের মানুষের পাল্লায় পড়লে কি করতে হবে? প্রথমেই বুঝতে হবে এটি এক ধরনের মানসিক রোগ। মানুষের মস্তিষ্ক তার মধ্যে লুকিয়ে থাকা কিছু বেদনা, ব্যথা থেকে মুক্তি পেতে এ কাজ করে। অর্থাৎ কেউ যদি নিজের অলসতা, হিংসা অথবা অযোগ্যতার মতো নেতিবাচক গুণাবলী স্বীকার করতে না চায়, তখন সে অবচেতন মনে অন্য কাউকে এই দোষে দুষ্ট বলে ভাবতে থাকে। এখন সবার আগে এই ব্যক্তিকে নিজের মনস্তাত্ত্বিক ক্ষতগুলোকে চিহ্নিত করে সেগুলো সারিয়ে তুলতে হবে। সে যদি নিজের এই মানসিক সমস্যার সমাধান না করে, বাইরে থেকে তেমন কিছুই আপনি করতে পারবেন না। কার্ল ইয়ুং এরপর বলেন, আপনি এ ধরনের মানুষের হাত থেকে বাঁচার জন্যে আগে বুঝতে চেষ্টা করুন সে কোন কোন মানসিক আঘাত লুকিয়ে রাখার চেষ্টা করছে। কিভাবে? দেখবেন সে রেগে গেলে কিছু কথার পুনরাবৃত্তি করছে। আপনাকে সেগুলো চিনতে হবে। যদি সঠিকভাবে চিনতে পারেন তাহলে আর আপনি নিজেকে ওইসব কাজের জন্য দায়ী বলে ভাববেন না এবং এসব ক্ষেত্রে নিষ্ক্রিয় অবস্থান নিন। তার কথার জবাব দিতে বা পাল্টা আঘাত করতে যাবেন না। চুপ থেকে পরিস্থিতি সামাল দিতে চেষ্টা করুন। একবার যদি ধরে ফেলতে পারেন এ সময় কি করা উচিত, তাহলে পরবর্তীতে আপনার জন্য পরিস্থিতি সামাল দেওয়া সহজ হবে। আপনি তাকে মানসিক রোগী ভেবে তার সঙ্গে সদয় আচরণ করুন। দ্বিতীয় ধরনের মানুষ, যারা নিজেদের ছায়াকে দমন করে রাখে।
এ ধরনের মানুষ নিরীহ, নম্র, ভদ্র ও ঠান্ডা মেজাজের হয়, কিন্তু এই ঠান্ডা মেজাজের পেছনে লুকিয়ে রয়েছে এক অশুভ শক্তি, যে শক্তি যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। তাদের দৃষ্টিতে যা কিছু খারাপ, নোংরা ও বিপজ্জনক সেগুলো কেবল দমন করে রাখা হয়েছে, কিন্তু সেগুলোকে সঠিকভাবে শনাক্ত করে সচেতনভাবে তাদের জীবন থেকে বাদ দেওয়া হয়নি। কার্ল ইয়ুং মানুষের মনস্তত্ত্বের এই দমন করে রাখা অংশের নাম দিয়েছেন শ্যাডো বা ছায়া। তিনি বলেন, ছায়া হচ্ছে মানুষের সেই অংশ যা মানুষ নিজের মধ্যে দেখতে চায় না, কিন্তু তার আচরণে প্রকাশ পেয়ে যায় সে ঠিক কি গোপন করার চেষ্টা করছে। কাজেই কেউ যদি তার নিজের ছায়াগুলোকে চিনতে না পারে, তাহলে সে নিজের পাশাপাশি আশপাশের মানুষগুলোর জীবনকে অতিষ্ঠ করে তুলবে। এদেরকে চিনবেন কি করে? এরা সামান্য কথায় রেগে যায়, অল্পতেই অধৈর্য হয়ে পড়ে, ফলে একটি সুন্দর মুহূর্ত হঠাৎ করে নষ্ট করে দিতে তাদের জুড়ি নেই। তৃতীয় ধরনের মানুষ, নীতি নৈতিকতা নিয়ন্ত্রণকারী ব্যক্তি। এদের অবস্থা আগের দুইজনের চেয়েও বেশি গুরুতর। এই ব্যক্তি শুধু যে নিজের ছায়াকে দমন করে রেখেছে তাই নয়, বরং সে আপনাকেও আপনার অভিলাষ চরিতার্থ করার কারণে ভর্ৎসনা করছে। বাইরে থেকে দেখলে মনে হবে সে কত নৈতিক কাজ করছে, কিন্তু বাস্তবে সে অপরের মধ্যে লজ্জা ও অনুশোচনার অনুভূতি ছড়িয়ে দিচ্ছে। কার্ল ইয়ুং বলেন, নীতি নৈতিকতা যদি কারো ভেতর থেকে না আসে বরং মুখোশ হিসেবে ব্যবহৃত হয়, তাহলে এটি একটি বিষাক্ত আচরণে পরিণত হয়। এ ধরনের মানুষ সব সময় অপরের যে কোনো কাজের সমালোচনা করে, কিন্তু আয়নাটি কখনো নিজের দিকে ঘুরিয়ে দেখে না। তারা নিজেদেরকে নীতি নৈতিকতার চরম পরাকাষ্ঠা মনে করে। তারা নিজেদেরকে ভালো অবস্থান থেকে নামাতে চায় না বলে অন্য সবাইকে নীতিহীন, পথভ্রষ্ট ও বিপথগামী ভাবে। সবচেয়ে বিপজ্জনক বিষয়টি হলো, সে ভাবে সে আপনাকে সাহায্য করছে, আপনাকে মুক্তি দিতে চাচ্ছে। সে ভাবে সে সঠিক পথের আলোকবর্তিকা, কিন্তু প্রকৃতপক্ষে সে নিজেই অন্ধকারের মধ্যে হাবুডুবু খাচ্ছে। সে নিজের মধ্যে মিথ্যা পবিত্রতার যে অনুভূতি তৈরি করেছে তা ধরে রাখার জন্যে সকল অপবিত্রতার অভিযোগ অপরের উপর চাপিয়ে দিচ্ছে। চতুর্থ ধরনের মানুষ, জেদি লোক। আপনি কি এমন মানুষকে দেখেছেন যে একদিন পৃথিবীর সেরা প্রেমিক তো পরের দিন পৃথিবীর সবচেয়ে নির্দয় মানুষ? এখন আপনাকে বুকে টেনে নেয় তো একটু পরে আপনাকে ছুঁড়ে ফেলে দেয়। একদিন আপনি জোকস বললে হাসতে থাকে ও খুশি হয়, তো আরেকদিন ওই জোকসগুলো বললেই সে সেটাকে তার জন্য অপমানজনক মনে করে। দেখে মনে হয় সে মাইন পোতা কোনো ভূমি দিয়ে হাঁটছে। সে সারাক্ষণ এই ভয়ে থাকে, না জানি কখন এর একটি মাইন বিস্ফোরিত হয়। এই ব্যক্তিকে আমরা জেদি মানুষ বলছি, যার আচরণ অতীতের দমন করা আবেগ ও কড়া শাসনের মধ্যে বেড়ে ওঠার ফলশ্রুতিতে গড়ে উঠেছে। কিন্তু সে যেমন তার বর্তমান আচরণের খারাপ দিকটি সম্পর্কে অবহিত নয়, তেমনি সে একথাও জানে না যে এই আচরণের উৎস কি। কার্ল ইয়ুং বলতেন, জেদ হচ্ছে আমাদের মনস্তত্ত্বের সেই আহত অংশ যা কড়া শাসন ও অপমান থেকে উৎসারিত হয়েছে।
অর্থাৎ সে ভাবে আপনি যা বলেছেন সে সেই ব্যাপারে প্রতিক্রিয়া জানাচ্ছে, কিন্তু বাস্তবে সে একটি পুরনো স্মৃতি, চিকিৎসা না করা একটি মানসিক ক্ষত কিংবা মনের মধ্যে জমে থাকা একটি ব্যথার বিরুদ্ধে প্রতিক্রিয়া জানাচ্ছে, আর তার মূল্য দিতে হচ্ছে আপনাকে। ধরুন আপনার জন্মদিনে আপনার স্বামী বা স্ত্রী আপনার জন্য বড় ধরনের অনুষ্ঠানের আয়োজন করে, আপনাকে দামি গিফট উপহার দেয়, আপনাকে বলে যে তুমি হচ্ছ আমার জীবনের একমাত্র ব্যক্তি যে সত্যি সত্যি আমাকে উপলব্ধি করে। কিন্তু এর কয়েকদিন পর আপনি তার একটি মেসেজের উত্তর দেরিতে দিয়েছেন বলে সে আপনাকে লিখবে, দেখেছি সব পুরুষকে বা সব নারীকে চেনা হয়ে গেছে, সবগুলো একই রকম, একটার চেয়ে আর একটা খারাপ, এদেরকে বিশ্বাস করা যায় না। তার মেসেজ দেখে আপনি হতভম্ব হয়ে যান, আপনি বুঝতেই পারেন না যে কি দিয়ে কি হলো। বাস্তবতা হচ্ছে সে মূলত মেসেজটি আপনাকে উদ্দেশ্য করে পাঠায়নি, সে তার কোনো দুঃখজনক অতীতের সঙ্গে যুদ্ধ করছে। মূল সমস্যা হচ্ছে জেদি মানুষ জানে না যে সে তার অতীতের মানসিক আঘাত দ্বারা পরিচালিত হচ্ছে। সে ভাবে সে যুক্তিপূর্ণ আচরণ করছে, কিন্তু বাস্তবে সে অতীতের স্মৃতির সঙ্গে বসবাস করছে। কার্ল ইয়ুং বলেন, এ ধরনের সম্পর্ক শুধু বিষাক্তই নয়, নেশা সৃষ্টিকারীও বটে। কিভাবে? যেহেতু এই সম্পর্কে সত্যিকার কিছু ভালো সময়ও কাটে, তাই আপনি ভাবেন কই না তো, সে তো জেদি মানুষ নয়, অনেক সময় তো সে একজন সেরা মানুষ। কিন্তু পরক্ষণেই আবার সে তার অতীতের কাঁটা ঘায়ে আটকে যায় এবং তখন আপনি তার সঙ্গে সম্পর্ক ধরে রাখার জন্যে ধীরে ধীরে নিজেকে পরিবর্তন করতে থাকেন। তার উগ্র আচরণের সামনে নীরব থাকেন, সাবধানে কথা বলেন এবং নিজেকে সামলে রাখেন। আপনি চান না তার সঙ্গে আবার কোনো ঝামেলা তৈরি হোক। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের মনে রাখতে হবে যে এতক্ষণ যে চার ধরনের মানুষ সম্পর্কে কথা বললাম, তার যে কোনো একজন হতে পারি আমি, আপনি। আমাদের সবারই অতীতের কিছু মানসিক আঘাত রয়েছে। কখনো আমরাও অপরের ঘাড়ে দোষ চাপাই, কখনো আমাদের মাথায়ও জেদ চাপে। পার্থক্যটা হয়ে যাবে তখন যখন আপনি অপরের ওপর নিজের রাগ ও জেদ না ঝেড়ে নিজের ভেতরের আঘাতগুলোকে চিহ্নিত করে সেগুলো সারিয়ে তুলতে পারবেন। এবার আপনার পালা। আপনি কমেন্ট করে আমাদের জানান যে এই চার ব্যক্তির মধ্যে কোন কোন ব্যক্তিকে আপনি কাছে থেকে দেখেছেন। সেই সঙ্গে এটা বলার সাহসও আপনার থাকতে হবে যে এগুলোর কোনটি আপনার মধ্যেই রয়েছে। মনে রাখবেন, আপনি আপনার অবচেতন মনকে যত বেশি বোঝার চেষ্টা করবেন, অবচেতন মন আপনার উপর তত বেশি নিয়ন্ত্রণ হারাতে থাকবে। ভালো ও সুস্থ থাকুন।